এ যুবক, প্রত্যেক দিন আমি ফলো করি, আমি দেখি তুই প্রত্যেক দিন টাকা নিয়ে বারের দোকানে যাও, টাকা দেওয়ার সাথে সাথে বড় একটা মদের বোতল নিয়ে আনন্দ চিত্তে বাড়ির রাস্তা ধরো। আজকে ব্যতিক্রম কেন? আজকে এই তেলের জের দিয়া কি করবি? আজকে মদ তুই কেন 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 না? আজকে কি এই তেলের জের দিয়া তোর মাথা কি খারাপ হয়েছে নাকি? কার ঘরে বাড়িতে আগুন দিবি? যুবক ডাক দিয়া বলতে আছে, না রে চাচা না, আমি কারো বাড়িতে গিয়ে আগুন লাগাবো না, আমার মাথা ঠিক আছে কাকা। জীবনে টাকা পয়সা দিয়া কত মদ কিনলাম, কত জেনার কাজে আড্ডাবাজি করলাম, গুনাহ করে করে সারা রাত পার করে দিয়েছি চাচা। এই বয়সের যুবক আমি, আমার সারা জিন্দেগি তো গুনাহ দিয়ে ভরা, অথচ আমি টাকা পয়সা খারাপ কাজে ব্যয় করি, মদের কাজে ব্যয় করি, মদ পানে ব্যয় করি, জেনার কাজে ব্যয় করি।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
শোনেন, এখান থেকে যখন আসতেছিলাম, এই যে মুফতি সাহেব হুজুর বলতেছে, ওই যে দেখুন হুজুর লাল লাল হলুদ বাতি জ্বলতেছে। আমি বলে কি হয়েছে? কয় যে তুই ইন্ডিয়া খুব কাছে না, দশ কিলোমিটার মধ্যে হবে, এর বেশি না। তা বলে একদম বর্ডারের কাছে চলে আসছি। এই ইন্ডিয়ার মধ্যেই একটি জেলা আছে চব্বিশ পরগনা, আসেনি?
একটি জেলা আছে চব্বিশ পরগনা, আসেনি?
দেখবেন গত বছরের আগের বছর ফেসবুকের মধ্যে বিশাল একটা ঘটনা ভাইরাল হয়েছে নেটের মধ্যে, এখন আপনি সার্চ দিলে ঘটনাটা পেয়ে যাবেন।
দেখবেন গত বছরের আগের বছর ফেসবুকের মধ্যে বিশাল একটা ঘটনা ভাইরাল হয়েছে নেটের মধ্যে, এখন আপনি সার্চ দিলে ঘটনাটা পেয়ে যাবেন।
আল্লাহ, অনলাইনের মধ্যে যখন গুগলে সার্চ দেবেন ঘটনার পাই পেতে পেতেও পারেন আপনারা।
আল্লাহ, অনলাইনের মধ্যে যখন গুগলে সার্চ দেবেন ঘটনাটা পেতে পেতেও পারেন আপনারা।
ওখানে একটা বিশাল বড় মাদ্রাসা, ওই মাদ্রাসা এতিমখানা হাফিজিয়া একটা মাদ্রাসা।
ওখানে একটা বিশাল বড় মাদ্রাসা, ওই মাদ্রাসা এতিমখানা হাফেজিয়া একটা মাদ্রাসা।
ওই মাদ্রাসায় একটি ছেলে মাগরিবের নামাজের পরে সে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে।
ওই মাদ্রাসায় একটি ছেলে মাগরিবের নামাজের পরে সে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে।
আগামীকালকে ওস্তাদজিকে ফজরের সময় সে সবক দিতে হবে।
আগামীকালকে উস্তাদজিকে ফজরের সময় সে সবক দিতে হবে।
অনেক ছেলেরা বাসায় চলে গেছে আর ওই বাচ্চাটা মাদ্রাসায় একাই আছে।
অনেক ছেলেরা বাসায় চলে গেছে আর ওই বাচ্চাটা মাদ্রাসায় একাই আছে।
মাদ্রাসার মধ্যে অন্য আর কেউ নেই, অন্য রুমে সবাই আছে, কিন্তু বাচ্চাটা তেলাওয়াত করতেছে, সে সবক রেডি করতেছে।
মাদ্রাসার মধ্যে অন্য আর কেউ নেই, অন্য রুমে সবাই আছে, কিন্তু বাচ্চাটা তেলাওয়াত করতেছে, সে সবক
আল্লাহু আকবার। বাচ্চাটা তেলাওয়াত করতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বাচ্চারা তেলাওয়াত করতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়েন সবাই, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। বাচ্চারা সূরা আর রহমান তেলাওয়াত করতেছে।
বাচ্চারা সূরা রহমান তেলাওয়াত করতেছে।
মাদ্রাসার পাশ থেকেই ছিল বাজারে যাওয়ার একটা রাস্তা।
মাদ্রাসার পাশ থেকেই ছিল বাজারে যাওয়ার একটা রাস্তা।
বাজারের মধ্যে ভালো মন্দ সবকিছুই কিন্তু পাওয়া যায় মার্কেটে, কথা ঠিক কিনা?
বাজারের মধ্যে ভালো মন্দ সব কিছুই যায়, মার্কেটে কথা ঠিক কিনা?
বাচ্চারা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে, সূরা রহমান তেলাওয়াত করতে করতে মধ্য অবস্থানে চলে গেছেন আল্লাহর বান্দা।
বাচ্চারা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে, সূরা রহমান তেলাওয়াত করতে করতে মধ্যে অবস্থানে চলে গেছেন আল্লাহর হঠাৎ করে একটা যুবক মাদ্রাসার পেছনের রাস্তা দিয়ে বাজারের দিকে অতিক্রম করতেছে।
হঠাৎ করে একটা যুবক মাদ্রাসার পেছনের রাস্তা দিয়ে বাজারের দিকে অতিক্রম করতেছে। যুবকটা মাদ্রাসার পেছনের রাস্তায় আসার সাথে সাথে ওই মাসুম সন্তান মাদ্রাসার তালবি ইলম, ওর মধুর কণ্ঠসুর, কণ্ঠসুর বড় মধুর, শ্রুতি মধুর।
যুবকটা মাদ্রাসার পেছনের রাস্তা আসার সাথে সাথে ওই মাসুম সন্তান মাদ্রাসার তালবি ইলম, ওর মধুর কণ্ঠসুর, কণ্ঠসুর বড় মধুর শ্রুতি মধুর।
যখন নাকি কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ ওই যুবকের কানে ভেসে আসছে, যুবকটার কদম সামনে দেয় নাই, বাজারের দিকে না দিয়ে যুবকটা মাদ্রাসার পাশের দেওয়ালের পাশেই দাঁড়ায় গেছে।
যখন নাকি কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ ওই যুবকের কানে ভেসে আসছে, যুবকটার কদম সামনে দেয় নাই, বাজারের দিকে না গিয়ে যুবকটা মাদ্রাসার পাশে দেওয়ালের পাশেই দাঁড়ায় গেছে।
ছোট্ট মাসুম বাচ্চার কণ্ঠে যখন তেলাওয়াত শুনতেছে, যুবকটার কাছে এত ভালো লাগছে, হৃদয়ে নাড়া দিয়েছে, হৃদয়ের হৃদয় দিলের দুয়ারের মধ্যে নাড়া দিল আর কষাঘাত করলো।
ছোট্ট মাসুম বাচ্চার কণ্ঠে যখন তেলাওয়াত শুনতেছে, যুবকটার কাছে এত ভালো লাগছে, হৃদয়ে নাড়া দিয়েছে, হৃদয়ের হৃদয় দিলের দুয়ারের মধ্যে নাড়া দিল আর কষাঘাত করলো।
যুবকটা তেলাওয়াত শুনতেছে, এত ভালো লাগতেছে তার কাছে।
যুবকটা তেলাওয়াত শুনতেছে, এত ভালো লাগতেছে তার কাছে।
ওরে আল্লাহর বান্দা, যুবকটা বলতেছে, এমন সুন্দর মধুর তেলাওয়াত তো আমি জীবনে কোনোদিন শুনি নাই, নিশ্চয়ই তেলাওয়াত স্বয়ং রব্বে কারীম আল্লাহ পাকের কোরআন থেকে তেলাওয়াত করতেছে।
ওরে আল্লাহর বান্দা, যুবকটা বলতেছে, এমন সুন্দর মধুর তেলাওয়াত তো আমি জীবনে কোনোদিন শুনি নাই, নিশ্চয়ই তেলাওয়াত স্বয়ং রব্বে কারীম আল্লাহ পাকের কোরআন থেকে তেলাওয়াত করতেছে।
আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, হঠাৎ করে ওই মাসুম বাচ্চা তেলাওয়াত করতে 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 সূরা রহমান সমাপ্ত করার আগেই আল্লাহর বান্দা কিছুক্ষণ পর আর তেলাওয়াতের আওয়াজ ওই যুবক শুনতে পায় না মাসুম তালবিলিমের কণ্ঠে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, হঠাৎ করে ওই মাসুম বাচ্চা তেলাওয়াত করতে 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 সূরা রহমান সমাপ্ত করার আগেই আল্লাহর বান্দা কিছুক্ষণ পর আর তেলাওয়াতের আওয়াজ শুনতে পায় না মাসুম তালবিলের কণ্ঠে।
এবারে ওই যুবক শুনতে পায় মাসুম তালবিলিমের কণ্ঠ থেকে করুণ সুরে কান্নার আওয়াজ।
এবারে ওই যুবক শুনতে পায় মাসুম তালবিলের কণ্ঠ থেকে করুণ সুরে আওয়াজ।
যুবকটা দৌড়ে গেছি, মাদ্রাসার দরজার সামনে দাঁড়ায় কড়া নাড়তেছি, মাদ্রাসার দুয়ারে কড়া নাড়তেছে, নক করতেছে, বাবাজি কে আসো, দরজা খোলো।
যুবকটা দৌড়ায় গেছে, মাদ্রাসার দরজার সামনে দাঁড়ায় কড়া নাড়তেছে, মাদ্রাসার দুয়ারে কড়া নাড়তেছে, নক করতেছে, বাবাজি কে আসো, দরজা খোলো।
মাসুম সন্তান তালবিলিম দরজা খুলে নিয়ে বলতেছে, আঙ্কেল আমি।
মাসুম সন্তান তালবিম দরজা খুলে বলতেছে, আঙ্কেল কেন কাঁদতেছো বাবা, করুণ সুরে কেন কাঁদো, তোমার কি হয়েছে, কি মুসিবত, কি সমস্যা?
কেন কাঁদতেছো বাবা, করুণ সুরে কেন কাঁদো, তোমার কি হয়েছে, কি মুসিবত, কি সমস্যা? চাচা যান তাকায় দেখেন ওই তো কোরআন আমার সামনে, কিন্তু অন্ধকার।
চাচা যান তাকায় দেখেন ওই তো কোরআন আমার সামনে, কিন্তু অন্ধকার।
আমি এখন আর কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না, আগামী কালকে আমার উস্তাদজিকে সবক দেওয়া লাগবে, কুপির মধ্যে তেল নাই, তেল শেষ হয়ে গেছে, চাচা যান এই জন্য আমি এই জন্য কাঁদতেছি, আমার সবক তো রেডি করতে হবে।
আমি এখন আর তেলাওয়াত করতে পারি না, আগামীকালকে আমার উস্তাদজিকে সবক দেওয়া লাগবে, টুপির মধ্যে তেল নাই, তেল শেষ হয়ে গেছে, চাচা যান এই জন্য আমি এই জন্য কাঁদতেছি, আমার সবক তো রেডি করতে হবে।
কিন্তু চাচা যান শোনেন, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি অত্যন্ত গরিব একটা সন্তান, তেল কিনে আমি কুপির মধ্যে দিয়ে আবার কুপিকে প্রজ্বলিত করে আবার কোরআনুল কারীম তেলাওয়াত করব, সেই সামর্থ্য আমার নাই।
কিন্তু চাচা যান শোনেন, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি অত্যন্ত গরিব একটা সন্তান, তেল কিনে আমি কুপির মধ্যে দিয়ে আবার কুপিকে প্রজ্বলিত করে আবার কোরআনুল কারীম তেলাওয়াত করবো, সেই সামর্থ্য আমার নাই।
আমি এই মনের দুঃখের কষ্টে আমি কাঁদতেছি গো চাচা।
আমি মনের দুঃখের কষ্টে আমি কাঁদতেছি চাচা।
যুবক ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেছে, মাসুম তালবিলিম সন্তান, একটু দাঁড়াও বাবা, দেখি আমি তোমার জন্য কি করতে পারি বাবাজি।
যুবক ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেছে, মাসুম তালবিম সন্তান, দাঁড়াও বাবা, দেখি আমি তোমার জন্য কি করতে পারি বাবা।
যুবকটা দৌড়ায় বাজারে চলে গেছে।
দৌড়ায় বাজারে চলে গেছে।
যুবকটা কন্টিনিউর প্রত্যেক দিন সন্ধ্যার পর বাসার থেকে এক মুষ্টি টাকা নিয়ে এই যুবকটা মাদ্রাসার পাশের বাজারে গিয়ে অন্য কোনো দোকানে ঢুকতো না, মারের দোকানে গিয়া বড় একটা মদের বোতল কিনে যুবকটা বগলে নিচে উঠাইয়া বাড়ির ছাদে গিয়া সারা রাত মদ খেয়ে পার করে দিত।
যুবকটা কন্টিনিউ প্রত্যেক দিন সন্ধ্যার পর বাসা থেকে এক মুষ্টি টাকা নিয়ে এই যুবকটা মাদ্রাসার পাশের বাজারে গিয়ে অন্য কোনো দোকানে ঢুকতো না, মারের দোকানে গিয়া বড় একটা মদের বোতল কিনে যুবকটা বগলে নিচে উঠাইয়া বাড়ির ছাদে গিয়া সারা রাত মদ খেয়ে পার করে দিত।
সকালবেলা মাতাল বেহুশ হয়ে পড়ে থাকত।
সকালবেলা মাতাল বেহুশ হয়ে পড়ে থাকত।
আজকে আর যুবকটা কতগুলি টাকা নিয়ে আজকে আর বারের দোকানে যুবকটা গেল না।
আজকে আর যুবকটা কতগুলি টাকা নিয়ে আজকে আর বারের দোকানে যুবকটা গেল না।
যুবকটা বারের দোকানে না গিয়া পাশেই ছিল আল্লাহর বান্দা মনোহারি মুদি দোকান, তেলের দোকান।
যুবকটা বারের দোকানে না গিয়া পাশেই ছিল আল্লাহর বান্দা মনোহারি মুদি দোকান, তেলের দোকান।
তেলের দোকানে গিয়া বলতে আছে, ও চাচা, দোকানদার চাচা, এই নাও টাকা, তুমি আমাকে এক জের কেরোসিন তেলের তাড়াতাড়ি এক জের কেরোসিন তেল দিয়ে দাও।
তেলের দোকানে গিয়া বলতে আসো চাচা, দোকানদার চাচা, এই নাও টাকা, তুমি আমাকে এক সের কেরোসিন এক সের কেরোসিন তেল দিয়ে দাও।
এ যুবক, প্রত্যেক দিন আমি ফলো করি, আমি দেখি তুই প্রত্যেক দিন টাকা নিয়ে বারের দোকানে যাও, টাকা দেওয়ার সাথে সাথে বড় একটা মদের বোতল নিয়ে আনন্দ চিত্তে বাড়ির রাস্তা ধরো।
এ যুবক, প্রত্যেকদিন আমি ফলো করি, আমি দেখি তুই প্রত্যেকদিন টাকা নিয়ে বারের দোকানে যাও, টাকা দেওয়ার সাথে সাথে বড় একটা মদের বোতল নিয়ে আনন্দ চিত্তে বাড়ির রাস্তা ধরো।
আজকে ব্যতিক্রম কেন?
আজকে ব্যতিক্রম কেন?
আজকে এই তেলের জের দিয়া কি করবি?
আজকে এই তেলের জের দিয়া কি করবি?
আজকে মদ তুই কেন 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 না?
আজকে মদ তুই কেন কেন না?
আজকে কি এই তেলের জের দিয়া তোর মাথা কি খারাপ হয়েছে নাকি?
আজকে কি তেলের জের দিয়া তোর মাথা কি খারাপ হয়েছে নাকি?
কার ঘরে বাড়িতে আগুন দিবি?
কার ঘরে বাড়িতে আগুন দিবি?
যুবক ডাক দিয়া বলতে আছে, না রে চাচা না, আমি কারো বাড়িতে গিয়ে আগুন লাগাবো না, আমার মাথা ঠিক আছে কাকা।
যুবক ডাক দিয়া বলতে আছে, না রে চাচা না, আমি কারো বাড়িতে গিয়ে আগুন লাগাবো না, আমার মাথা ঠিক আছে কাকা।
জীবনে টাকা পয়সা দিয়ে কত মদ কিনলাম, কত জেনার কাজে আড্ডাবাজি করলাম, গুনাহ করে করে সারা রাত পার করে দিয়েছি চাচা।
জীবনে টাকা পয়সা দিয়া কত মদ কিনলাম, কত জেনার কাজে আড্ডাবাজি করলাম, গুনাহ করে করে সারা রাত পার করে দিয়েছি চাচা।
এই বয়সের যুবক আমি, আমার সারা জিন্দিগি তো গুনাহ দিয়ে ভরা, অথচ আমি টাকা পয়সা খারাপ কাজে ব্যয় করি, মদের কাজে ব্যয় করি, মদ পানে ব্যয় করি, জেনার কাজে ব্যয় করি।
এই বয়সের আমি আমার সারা জিন্দেগি তো গুনাহ দিয়ে ভরা, অথচ আমি টাকা পয়সা খারাপ কাজে ব্যয় করি, মদের কাজে ব্যয় করি, মদ পানে ব্যয় করি, জেনার কাজে ব্যয় করি।
আমার বাড়ির পাশে হাফিজি এতিমখানা মাদ্রাসা, একটা মাসুম ছেলে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিল।
আমার বাড়ির পাশে হাফিজে মাদ্রাসা, মাসুম ছেলে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিল, হঠাৎ করে তেলাওয়াতের আওয়াজ আমি যুবকের করোনা কুমারে বেজে আসছে, আমি দাঁড়াইলাম।
হঠাৎ করে তেলাওয়াতের আওয়াজ আমি যুবকের করোনা কুহারে বেজে আসছে। আমি দাঁড়াইলাম, তেলাওয়াত আমার দিলের ভিতরে এত ভালো লাগছে, আমার হৃদয়ে, দিলের হৃদয়ের মধ্যে, আমার অন্তরের হৃদয়ে, আমার হৃদয়ে কষাঘাত করলো।
তেলাওয়াত আমার দিলের ভিতরে এত ভালো লাগছে, আমার হৃদয়ে, দিলের হৃদয়ের মধ্যে, আমার অন্তরের হৃদয়ে, আমার হৃদয়ে কষাঘাত করলো।
আল্লাহু আকবার। তেলাওয়াত শুনতে শুনতে আমি বিমোহিত হয়ে গেলাম।
তেলাওয়াত শুনতে শুনতে আমি বিমোহিত হয়ে গেলাম।
হঠাৎ করে শুনি এখন আর তেলাওয়াতের আওয়াজ আসে না, মাসুম তালবিমের কণ্ঠে করুণ কান্নার আওয়াজ।
হঠাৎ করে শুনি এখন আর তেলাওয়াতের আওয়াজ আসে না, মাসুম তালবিমের কণ্ঠে
ওই বাচ্চাটাকে আমি এক জের কেরোসিন তেল দিয়ে আসবো, বাচ্চাটা কুপির মধ্যে তেল ভরে আল্লাহর কোরআন পড়ে।
বাচ্চাটাকে আমি কেরোসিন তেল দিয়ে আসবো, বাচ্চাটা মধ্যে তেল ভরে আল্লাহর কোরআন পড়ে।
চাচা দোয়া করছে, আল্লাহ এই ছোটে তুমি যুবকটার হেদায়েতের মালা গলায় পরাইয়া দিও।
চাচা দোয়া করছে, আল্লাহ এই হেদায়েতের মালা গলায় পরাইয়া।
যুবকটা চলে গেছেন মাদ্রাসায়।
যুবকটা চলে গেছেন মাদ্রাসায়, মাসুম মাথা হাতাইয়া বুকের সাথে গালে কপালে চুমা দিয়া বলে, আব্বু
মাসুম তালবিমটাকে মাথা হাতাইয়া বুকের সাথে গালে কপালে চুমা দিয়া বলে, আব্বু এই নে এক জের কেরোসিন তেল, মনের মতো কুপির মধ্যে তেল ঢেলে রাতের বেলায় আল্লাহর কোরআন পড়বি।
এই নিয়ে এক মনের মতো মধ্যে তেল ঢেলে রাতের বেলায় আল্লাহর কোরআন পড়বি।
বাবা আমি তেল ঢেলে দিতেছি, কুপিটা একটু দে।
বাবা আমি তেল ঢেলে দিতেছি, কুপিটা একটু দে।
হেরিকেনটা দেওয়ার পর তেল ঢাইলা যখন আলোর ব্যবস্থা হয়ে গেল, এখন ওই যুবক বলতেছেন, রে বাজান, তুই যেই মালিক আল্লাহর কোরআনটারে তেলাওয়াত করতেছিলি বাবা, ওই মালিক রব্বে কারীমের কোরআন থেকে আমার সূরা ইয়াসিনটা তেলাওয়াত কইরা একটু শোনা, আমার বড় মজা লাগছে, বড় ভালো লাগছে রে বাবা।
হেরিকেনটা দেওয়ার পর তেল ঢাইলে যখন আলোর ব্যবস্থা হয়ে গেল, এখন ওই যুবক বলতেছেন, রে বাজান, তুই যেই মালিক আল্লাহর কোরআনটারে তেলাওয়াত করতেছিলি বাবা, ওই মালিক রব্বে কারীমের কোরআন থেকে আমার সূরা ইয়াসিনটা তেলাওয়াত কইরা একটু শোনা, আমার বড় মজা লাগছে, বড় ভালো লাগছে রে বাবা।
এমন সুন্দর শ্রুতি মধুর কণ্ঠে আমি মালিক আল্লাহর তেলাওয়াত বড় শুনতে মজা লাগে। মাসুম বাচ্চাটা আবার এখন সূরা ইয়াসিন শুরু করলো তেলাওয়াত। যখন সমাপ্ত হয়ে যায় যুবক ডাক দিয়ে বলে, আব্বু আমি বাসায় চলে যাব, তোর কাছে আমার একটাই দাবি রে বাবা, টাকাও চাই না পয়সাও চাই না রে বাজার, আমার জন্য দোয়া করবি, আল্লাহ যেন আমার মাফ কইরা দেয়, আল্লাহ যেন আমার হেদায়েত দিয়া দেয়, আল্লাহ যেন আমার জীবনের জিনার গুনাহ, মদ পান করার গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। বাবা কাঁদিস না, আমি ওয়াদা করলাম যতদিন আমি বেঁচে থাকবা তোর ইলমে দ্বীন শিখার জন্য টাকা লাগবে, পয়সা লাগবে, কিতাব লাগবে, তেল লাগবে, সব আমি ব্যবস্থা করে দিব। যুবকটাই কথা বইলা মাসুম বাচ্চার মাথার মধ্যে হাত দিয়ে আদর করে পিঠটারে বুলাইয়া বাসার দিকে রওয়ানা। মালিকের কুদরতের কারিশমা বোঝা বড় দায়। সকালবেলা মেসেজ চলে আসছে, মসজিদের মাইক এলান হয়ে গেল, অমুক জেনাকার অমুক মদখোর যুবক আর দুনিয়ায় নাই। ইমাম সাহেব সহ বৃদ্ধ বয় বয় বৃদ্ধ মুসল্লিরা সবাই বলে ভালোই হয়েছে, ভালোই হয়েছে। ইমাম সাহেব হুজুর বলতেছেন, এই বদমাইশ মদখোর জেনাকার যুবকের জানাজা আমরা কেউ পড়ব না, উচিত শিক্ষা দিতে হবে। বলে এইভাবে যদি জানাজা না পড়া আমরা লাশটারে ফালায়া দিই জঙ্গলে, অন্যান্য যুবক সবাই কিন্তু এখান থেকে ইবরাত হাসিল করবে, শিক্ষা গ্রহণ করবে। মুরব্বীরা কয়, হুজুর আপনার পরামর্শটাই সঠিক। মসজিদের মাইক এলান হওয়ার পর যুবকের কোনো গোসল হইল না, জানাজা তো দূরের কথা, কয়েকজনে মিলে জাগাইয়া নিয়ে জঙ্গলের মধ্যে ফালাইয়া দিয়ে আসছে। ওরে আল্লাহ বান্দা, প্রথম দিন রাত চলে যায়, দ্বিতীয় রাত যায়, তৃতীয় রাত যায়, চতুর্থ রাত যায়, পঞ্চম ষষ্ঠ রাত যায়, সপ্তম দিন রাতের বেলা মসজিদের ইমাম সাহেবকে আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়, মসজিদের ইমাম খতিব আলেম সিদ্ধান্ত নিয়ে যেই যুবকের লাশটারে মদখার মদখোর জেনাকার যুবকের লাশটারে ফালাই আসছো জঙ্গলে, ও তো সাধারণ কোন মানুষের লাশ না, সাধারণ কোন মানুষ না, ওই যুবকটা হইল একজন আল্লাহর ওলি। قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالخواتيم। যুবকের শেষ আমলটা কোরআনের খেদমতটা, মাদ্রাসার তালবিলমের প্রতি তার শতভাগ হৃদয় নিংড়ানো ভালোবাসার আমলটা আমার মাওলার দরবারে নাজাতের বড় কারণ হয়ে গেছে। আল্লাহ ইমাম সাহেব দেরি করবা না, সকাল হওয়ার সাথে সাথে যুবকের লাশটা টোকাই নিয়ে আসবে।
ইমাম সাহেব দেরি করবা না, সকাল হওয়ার সাথে সাথে টোকাই নিয়ে আসবে।
সুন্দর করে সাবান মেখে গোসল করাইয়া, জানাজা কাপড়ের কাপড় পরাইয়া, মসজিদের মাঠে নিয়ে মুসল্লিদেরকে সাথে নিয়ে চার তাকবীরের সাথে জানাজা পড়াইয়া যুবক লাশটারে দাফন করে রাখবা।
সুন্দর করে সাবান মেখে গোসল করাইয়া, জানাজা কাপড়ের কাপড় পরাইয়া, মসজিদের মাঠে নিয়ে মুসল্লিদেরকে সাথে নিয়ে চার তাকবীরের সাথে জানাজা পড়াইয়া লাশটারে দাফন করে রাখবা।
এটা মালিক আল্লাহর পক্ষ থেকে অর্ডার।
এটা মালিক আল্লাহর থেকে বর্ডার।
ফজরের নামাজ কমপ্লিট করে ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে জঙ্গলে যায়।
ফজরের নামাজ কমপ্লিট করে ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে জঙ্গলে যায়।
জঙ্গলে যাওয়ার পর তাকায় দেখে লাশটারে যেভাবে ফেলে আসছিল লাশটা ওইভাবে অক্ষত অবস্থায় আছে, কোনো একটা পোকামাকড়ের কামড়ের চিহ্ন শরীরের মধ্যে নাই।
জঙ্গলে যাওয়ার পর তাকায় দেখে লাশটারে যেভাবে ফেলে আসছিল লাশটা ওইভাবে অবস্থায় আছে, কোনো একটা পোকামাকড়ের কামড়ে চিহ্ন শরীরের মধ্যে নাই।
সাত দিন পর্যন্ত জঙ্গলের মধ্যে লাশটা পড়া আছে, একটু দুর্গন্ধ আসে না, লাশের থেকে বরং আল্লাহর বান্দা মেশকাম্বরের ঘ্রাণ আসতেছে।
সাত দিন পর্যন্ত জঙ্গলের মধ্যে লাশটা পড়া আছে, একটু দুর্গন্ধ আসে না, লাশের থেকে বরং আল্লাহর বান্দা মেশকাম্বরের ঘ্রাণ আসতেছে।
আর একটু জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ভিতরে চিৎকার দিয়ে
নিয়ে আইসা গোসল করাইয়া কাপড়ের কাপড় পরাইয়া চার তাকবীর সাথে জানাজা নামাজ পড়াইয়া দিছে।
গোসল করাইয়া কাপড় কাপড় পরাইয়া চার জানাজা নামাজ পড়াইয়া দিছে।
আরে আল্লাহর বান্দা এবারে ধরাধরি করে কবরে রাখবে।
আরে আল্লাহর বান্দা এবারে ধরাধরি করে কবরে রাখবে।
ইমাম সাহেব ডাক দিয়া বলতে আছে, মুসল্লিরা গো কে আছো?
ইমাম সাহেব ডাক দিয়া বলতে আছে, মুসল্লিরা গো কে আছো? কে আছো?
যেই যুবক জেনাকার মদখোর লাশ দাফন করবো না, গোসল হবে না, কবরে আমরা রাখবো না, জঙ্গলে ফেলে আসছি।
যেই জেনাকার
এই যুবক নাকি আল্লাহর ওলি, এমন কি আমল করলা যুবক?
এই যুবক নাকি আল্লাহর ওলি, এমন কি আমল
যেই যুবকের লাশটা আবার টোকাই আইনা গোসল করাইয়া কাফনের কাপড় পরাই আমরা জানাজা দিয়া কবরে রাখবা।
যেই যুবকের লাশটা আবার টোকাই আইনা গোসল করাইয়া পরাই আমরা জানাজা দিয়া কবরে রাখবা।
কে জানো যুবক এমন কি নেক আমল করলো, এমন কি ভালো আমলটা করলো মরার আগে।
কে জানো যুবক এমন কি নেক আমল করলো, এমন কি ভালো
কথা বলে না, পিছন থেকে একজন মুরব্বী দাঁড়ায় উঠছে, হুজুর আমি একটু বিষয় জানি।
কথা বলে না। পিছন থেকে একজন মুরব্বি দাঁড়ায় উঠছে, হুজুর আমি একটু বিষয় জানি।
কি বাবা কি জানেন?
কি বাবা কি জানেন?
আমি প্রত্যেকদিন দেখতাম আমি একজন দোকানদার, আমি তেল বিক্রি করি, সাবান বিক্রি করি, আমি মুদির মনোহারি দোকানদার।
আমি প্রত্যেকদিন দেখতাম আমি একজন দোকানদার, আমি তেল বিক্রি করি, সাবান বিক্রি করি, আমি মনোহারি দোকানদার।
প্রত্যেকদিন দেখতাম এই যুবকটা কতগুলি টাকা নিয়ে বারের দোকানে গিয়া টাকা দেওয়ার বিনিময়ে বড় একটা মদের বোতল কিনে আনতো।
প্রত্যেকদিন দেখতাম এই যুবকটা টাকা নিয়ে বারের দোকানে গিয়া টাকা দিয়া গিয়া টাকা দিয়া
সারা রাত নাচা কথা করতো, জেনা করতো, মদ খাইয়া রাত্র কাটাইয়া দিত।
সারা রাত নাচা কথা করতো, জেনা করতো, মদ খাইয়া রাত্র কাটাইয়া দিত।
প্রত্যেকদিন সন্ধ্যার সময় মাগরিবের পর আবার টাকা নিয়ে মদের বোতল নিয়ে যাইত।
প্রত্যেকদিন সন্ধ্যার সময় মাগরিবের পর আবার টাকা নিয়ে মদের বোতল নিয়ে যাইত।
কিন্তু সাত দিন আগে যে জিনিসটা আমি নিজে চোখে দেখলাম, যুবক এইবারে আমার দোকানে আইসা মদের দোকানে না গিয়া কতগুলি টাকা দিল, এক জেরে কেরোসিন তেল নিল।
কিন্তু সাত দিন আগে যে জিনিসটা আমি নিজে চোখে দেখলাম, এইবারে আমার দোকানে আইসা মদের দোকানে না গিয়া টাকা দিল, এক কেরোসিন তেল নিল।
বললাম, যুবক মাথা কি খারাপ হয়েছে নাকি?
বললাম, যুবক মাথা কি খারাপ হয়েছে নাকি?
কার বাড়িতে আগুন লাগাবি?
কার বাড়িতে আগুন লাগাবি?
না চাচা না,
না চাচা না,
আমি তো একটা মজরেম পাপী গুনাহগার, আজ রাতে যদি আমি মারা যাই জাহান্নামে হবে আমার ঠিকানা।
আমি তো একটা পাপী আজ রাতে যদি আমি মারা যাই জাহান্নামে হবে আমার ঠিকানা।
কিন্তু চাচা গো,
কিন্তু চাচা গো,
জেনা করবো না, গুনাহ করবো না, আজকে এই কেরোসিন তেল নিয়ে মাদ্রাসার ছাত্রকে হাদিয়ে দিব।
জেনা করবো না, গুনাহ করবো না, আজকে এই কেরোসিন তেল নিয়ে মাদ্রাসার ছাত্রকে হাদিয়ে দেব।
শুধু আজকে না, যতদিন লেখাপড়া করবে যা লাগবে সব দিব।
শুধু আজকে না, যতদিন লেখাপড়া করবে যা লাগবে সব দিব।
হুজুর এতটুকু জানি, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিয়ে চোখের পানি ফেলায় ডাক দিয়া বলতেছেন, নবীর হাদিস সত্য, পয়গম্বরের হাদিস সত্য, কোনো সন্দেহ নাই।
হুজুর এতটুকু জানি, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিয়ে চোখের পানি ফেলায় ডাক দিয়া বলতেছেন, নবীর হাদিস সত্য, পয়গম্বরের হাদিস সত্য, কোনো সন্দেহ নাই।
ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যুবকের এই শেষ আমলটা আল্লাহর দরবারে নাজাতের জন্য বড় গ্রহণযোগ্য হয়ে গেছে।
ইন্নামাল আমালু বিল খাওয়াতিম,
সুবহানাল্লাহ বলেন সবাই। যখন লাশটারে দাফন করবে কবরে, ওই মাদ্রাসার মাসুম তালবে ইলম চিৎকার দিয়া কান্না মাখা কণ্ঠে ডাক দিয়া বলতেছে, তোমরা তো আমার চাচাকে চিরবিদায় দাও কবরে, কে আঙ্কেল আছে আর কে আমার জন্য তেল কিনে দিবে, তোমরা আমার চাচাকে কবরে রাইখো না। আর চাচা কোনোদিন আমার সামনে আসবে না, আমার তেল হাদিয়াও দেবে না। ইমাম সাহেব দৌড়ে আসছে, বাবাজি কাঁদিস না, তোর যত লেখাপড়ার খরচ, কিতাব, তেল সাবান যা লাগবে সব আমি ব্যবস্থা করব। যদি তোদের খেদমত করে এই যুবক গুনাহগার, এই মদ করছে না কার, যদি মাওলার জান্নাতে মেহমান হয়ে যাইতে পারে, মাওলা যদি তার অলির দপ্তরে নাম উঠাইয়া দিতে পারে, বাবাজি যতদিন বাঁচবো আমি তোদের খেদমত করবা। আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দারা, কাজী অনুরোধ করে বলবো, যুবক জেনাকার মদখোর মাদ্রাসার তালব ইলমের খেদমত করে যদি মাওলার জান্নাতে মেহমান হতে পারে, তুমি আমি যদি একটু সিদ্ধান্ত নেই, মালিক তুমি তো আমার টাকা পয়সা ধন দৌলত কম দেও নাই আল্লাহ।